লবণ শিল্পের জন্য বিখ্যাত কক্সবাজার। আবৃত্তি করেছি এম এ শহীদের একটি লবণের মাঠ সংক্রান্ত বৈচিত্র্যময় কবিতা। তো আশা করি ভালো লাগবে। শুনুন তাহলে। তোমাকে আজ নিয়ে যাব নোনা মাঠে, যেখানে কৃষকেরা জল থেকে লবণ বানায়। শুষ্ক মৌসুমে বিরাট খোলা মাঠে কনকনে শীতের ভোরে কিভাবে মাঠের আল বাঁধে দেখতে পাবে। তুমি অবাক হয়ে যাবে, শিক্ষাগত ডিগ্রি না থাকতে পারে, তবু কত শৈল্পিক জ্ঞান তাদের, কত নিপুণ কারিগর তারা পানি থেকে তৈরি করে ধবধবে সাদা লবণ। প্রথমে এঁটেল মাটিতে আল বেঁধে রোদে শুকানো হয় মাঠ, তারপর উঁচু নিচু সমান করে নেয়। টিনের থালা দিয়ে চারপাশের অতিরিক্ত মাটি কুড়িয়ে কুড়িয়ে তকতক করে। দুপুরের ঝলমল রোদে চাষিরা শুকনো মাটির উপর 100 কেজি ওজনের কাঠের রোলার চালায় হাতে। উত্তপ্ত হয়ে ওঠা মাঠে প্রয়োজনীয় সমুদ্রের পানি ঢেলে দেয়, আর ঘণ্টা দুয়েক পরই তা লবণ হয়ে যায়। উত্তরের বাতাসের গতিবেগ যত বাড়ে, লবণের উৎপাদন বেড়ে যায় ততোধিক। লবণের মাঠে কোথাও ছায়া থাকে না। 6 মাসে চাষিরা রোদে পুড়ে আংরা হয়, উন্মুক্ত তাপে পা ফুড়ে ফুসকে যায়, আর এক মণ লবণ 200 টাকায় বিক্রি করতে পেরে আনন্দের হাসে। চাষিরা কাজের ফাঁকে লবণাক্ত পানিতে অজু করে আলের উপর দাঁড়িয়ে নামাজটা সেরে নেয়। আলু ভর্তা আর বোতলে করে আনা ডাল ভাত মাখিয়ে মাখিয়ে তৃপ্তি করে খেয়ে নেন দুপুরে। এই নিখাত লবণ যায় সারা দেশে, দেশের চাহিদার শেষে বিদেশে। এখানে সাদা শার্ট প্যান্ট পরে দালালেরা আসে, কম দামে চাষিদের লবণ কিনে নেয় কারখানায়। লবণকে ঝরঝরে সাদা করতে তারা বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে ছোট ছোট প্যাকেটিং করে। চটকদার বিজ্ঞাপন দিয়ে প্রতি কেজি লবণ বিক্রি করে কৃষকদের 40 কেজি বিক্রয় দামে। দিন যত যায় মধ্যস্বত্বভোগীরা বড়লোক হয়, চাষিদের রেখে দেওয়া হয় আজীবন চাষি। 7 কোটি টাকা খরচ করে মধু চাষ করে খেতে কৃষি কর্মকর্তাদের ইউরোপে যেতে হলেও আমাদের চাষিদের যেতে হয় না। আমাদের চাষিরা চাষাবাদ জানে, প্রশিক্ষণ ছাড়াই তারা সার্থক মনে প্রাণে।